বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আজকে আবারও চলে আসলাম আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার স্বাদে পাবদা মাছ ভুনা। আর একঘেয়েমি মাছ ভুনাটা খেতে যদি আপনাদের ভালো না লাগে, আমি যেভাবে এই মাছ ভুনাটা তৈরি করছি এভাবে কিন্তু তৈরি করে খেতে পারেন। দেখবেন যে একটু ভিন্ন রকম স্বাদ আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি সাড়ে সাতশো গ্রাম পরিমাণ পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর তার জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়া, এক চা চামচের থেকে একটু বেশি ঝালের গুঁড়া আর এক চা চামচ মতো লবণ। সব কিছু কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখন হলুদ, লবণ আর ঝালের গুঁড়া দিয়ে মাছটা খুব ভালো মতো মেখে নিচ্ছি। আর হ্যাঁ, বাজার থেকে মাছটা কিনে আনার পরে কিন্তু আমি মাছটা খুব ভালো মতো ধুয়ে নিয়ে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে এক ঘন্টা মতো মেখে রেখেছিলাম। এক ঘন্টা পরে খুব ভালো মতো মাছগুলো ধুয়ে নিয়েছিলাম। তো আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো প্রায় সব ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিয়েছি একটি পাত্রে। আচ্ছা, আমি কিন্তু সব মাছে আগের থেকে লবণ দিয়ে একটু মেখে রাখি, এতে করে মাছের মধ্যে লবণটা খুব ভালো মতো ঢোকে আর আমারও খেতে ভালো লাগে। তবে আপনাদের হাতে সময় না থাকলে কিন্তু আপনারা মাছটা আগের থেকে লবণ দিয়ে না মেখে রাখলেও চলবে। আপনারা সরাসরি ঝাল, হলুদ, লবণ দিয়ে মেখে নিয়ে মাছটা ভেজে নিতে পারেন। তো চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর আমি রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করি, তাই সরিষার তেলটাই নিয়েছি। আপনারা রান্নাতে যেই তেলটা ব্যবহার করেন সেই তেলটাই এখানে নিতে পারেন। এখন এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ মেথি আর হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আর আপনারা যদি মেথি আর কালো জিরাটা আরও কম দিতে চান তো মেথি আর কালো জিরা মিলে হাফ চা চামচ পরিমাণ দিতে পারেন। আর এই মেথি কালো জিরাটা যদি এই মাছ ভুনাতে ব্যবহার করেন তাহলে দেখবেন যে এই মাছ ভুনার স্বাদটা একেবারেই অন্যরকম লাগবে, খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে তৈরি করে দেখতে পারেন। তো চুলার জালটা মাঝারি থেকে একটু কমে রেখে আমি এক মিনিট মতো তেলের মধ্যে মেথি কালো জিরাটা ভেজে নিলাম। খুব ভালো একটা অ্যারোমা আসছে এই মেথি কালো জিরার। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর আপনাদের যদি কারোর মেথি কালো জিরাতে অসুবিধা থাকে, যদি না দিতে চান তাহলে বাদ দিতে পারেন। আবার চাইলে যদি কেউ শুধু মেথি দিতে চান তো শুধু মেথিও দিতে পারেন। আবার চাইলে কেউ যদি শুধু কালো জিরা দিতে চান তো শুধু কালো জিরাও দিতে পারেন পরিমাণ মতো বা হাফ চা চামচ। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখন পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটা প্রায় নরম করে ভাজা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করি নাই, নরম করে কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর আমার আদা রসুন বাটাটা একটু পাতলা করে বাটি, এই জন্য আমি দুই টেবিল চামচ দিয়েছি। আপনাদেরটা যদি একটু ঘন হয় আপনারা কিন্তু চাইলে একটু কমও দিতে পারেন। আদা রসুন বাটাটা এই তেলের সাথে আমি কিছু সময় প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি দুইটি টমেটো, আমি ভাজি কাটার যে গ্রেটারটা থাকে সেই গ্রেটারের একেবারে চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নাই, আমার কাছে একটু ঝামেলা মনে হচ্ছিল। দেখেন এই রকম চিকন ছিদ্রটা দিয়েই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করি নাই। আর একেবারে মিহিভাবে গ্রেট হয়ে গেছে, মনে হচ্ছে যে ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিয়েছি। তো আর যেহেতু এখন টমেটোর দামও অনেক বেশি, আমি দুইটা টমেটো এখানে ব্যবহার করেছি। আর আমার কিন্তু ফ্রোজেন টমেটো ঘরে ছিল, আস্ত টমেটো আমি রেখে দিয়েছিলাম, সেই টমেটোটাই ব্যবহার করেছি।
তো এখন আমি এই টমেটো আর আদা রসুন বাটাটা আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিব।
তো আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। আসলে টমেটো আর আদা রসুনের কাঁচা গন্ধটা থাকলে কিন্তু কোনো রকমই মাছ ভুনা বা মাছের কোনো তরকারি বা যে কোনো তরকারি খেতে ভালো লাগে না। এই জন্য এই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়ে নিয়েছি দেড় চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ আর ঝাল আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। আর এখন চুলার জালটা আমি মিডিয়াম লোতে করে দিয়েছি, নতুবা কিন্তু গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। আর আমি এখন কোনো পানি দিব না, পানি ছাড়া অবস্থায় আরও দুই তিন মিনিট এই মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষিয়ে নেবেন আপনাদের তরকারির কালারটা তত বেশি সুন্দর আসবে এবং খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজার হবে। তবে দেখবেন যে মশলা যেন তলায় পুড়ে না যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদ একেবারেই নষ্ট হয়ে যাবে। তো চুলার জালটা মাঝারির থেকে একটু কমে রেখে আমি পানি ছাড়াই মশলাটা আরও দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। তবে যদি আপনারা দেখেন যে এভাবে কষিয়ে নিতে যেয়ে তলায় লেগে বা পুড়ে আসছে, সামান্য সামান্য পানি দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে পারেন, তবে একবারে অনেক বেশি পানি দিবেন না। দেখেন তেলটাও ছেড়ে এসেছে, মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এখন এই পানিটা দিয়ে আরও একবার এই মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিব।
তো দেখেন পানিটা একেবারে কমে গেছে আর তেল তেল উঠে এসেছে, মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আর এই মেথি কালো জিরার যে কতটা ভালো একটা অ্যারোমা আসছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা একবার রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। আর এত সময় যারা আমার রেসিপিটা দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি, আমার পরিমাণ মতো আমি প্রায় দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা দিয়ে দিতে পারেন। এর মধ্যে আমি দুইটি ডিমও দিয়ে দিলাম, যারা মাছ খাবে না তারা ডিম খাবে। আপনারাও দেখবেন যে যারা মাছ খেতে চায় না তাদের জন্য দুটো ডিম এভাবে সেদ্ধ করে নিয়ে একটু ভেজে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিতে পারেন। তো সব মাছগুলো আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যেন মাছগুলো খুব ভালো মতো ঝোলের সাথে মিশে থাকে আর মাছের মধ্যে ঝোলের আসল মশলাগুলো যেন খুব ভালো মতো ঢুকে। তো কিছু সময় এভাবে মাছটা আমি ঢাকনা দিয়ে ঢেকে হতে দিচ্ছি। তো বেশ কিছু সময় হয়ে গেছে, আমি ঢাকনাটা একটু খুলে নিচ্ছি। অনেকটাই ঝোল কমে গেছে। এখন আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না। কড়াইয়ের কড়াইয়ের এই দুই হাতলটা ধরে আমি মাঝে মাঝে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিব যেন তলার দিকটা লেগে বা পুড়ে না যায়। আর এখানে আমি পাঁচ ছয়টি মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো মাথার দিক থেকে একটু কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সেটাও আমি ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা আরও একটু কমও দিতে পারেন ভাজা জিরার গুঁড়া। আবার কেউ চাইলে এখানে সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন, তবে ধনিয়া পাতা কুচি দেওয়া লাগবে না, মেথিরও খুব ভালো একটা ফ্লেভার আসবে বা অ্যারোমা আসবে। তো দেখেন কিছু সময় দুই মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নিলাম। তো কতটা সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে দেখেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তবে আপনারা যদি কেউ আরও একটু ঝোল রাখতে চান তো আরও কিছু সময় আগে চুলাটা বন্ধ করে দিবেন। আর যদি আরও একটু শুকনো শুকনো রাখতে চান তাহলে আরও কিছু সময় জাল করে নিতে পারেন। তবে তরকারিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ অনেকটাই ঝোল কমে যাবে। তো দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ ভীষণ মজার। আপনারা একবার হলো বাড়িতে এইভাবে মাছ ভুনাটা করে খেয়ে দেখতে পারেন। শুধুমাত্র পাবদা মাছই নয়, অন্য যে কোনো মাছই এভাবে আপনারা ভুনা করে খেয়ে দেখতে পারেন। একঘেয়েমি স্বাদটা তো লাগবেই না, বরং একটু নতুনত্ব স্বাদ লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।